ভারতের মেয়েদের টিম এবারের বিশ্বকাপে তাদের ক্যাম্পেইনটা দারুণভাবে স্টার্ট করেছে। প্রথম দুই ম্যাচে শ্রীলঙ্কা আর পাকিস্তানকে হারিয়ে 4টা পয়েন্ট তুলে হয়তো ওপর থেকে দেখে মনে হচ্ছে তাদের স্টার্টটা খুব দারুণ হয়েছে, একেবারে এর থেকে ফাইন স্টার্ট আর হতেই পারে না বিশ্বকাপের ক্যাম্পেইনটা। কিন্তু আমি বলবো আপনি যদি তাদের পারফরমেন্সটা একটু ভালো করে পর্যালোচনা করে দেখেন, একটু যদি খুঁটিয়ে দেখেন, তাহলে এই পারফরমেন্সে কিন্তু অনেক ঘাটতির জায়গা ছিল, যে পার্টিকুলার জায়গাগুলো নিয়ে স্টিল কিন্তু এই বিশ্বকাপের মধ্যেই ভারতের মেয়েদের টিমকে প্রবলভাবে কাজ করতে হবে বলে আমি মনে করি। তিন ডিপার্টমেন্টেই কিন্তু যথেষ্ট গলদের বা খামতির জায়গা রয়ে গেছে। আর এই ভুলগুলো কিন্তু পরবর্তীতে ওই বড় টিমগুলোর এগেনস্টে ভারতীয় দল যখন মুখোমুখি হবে, ওই Australia, England, New Zealand, South Africa, এই টিমগুলোর এগেনস্টে ওই মানে সূক্ষ্ম ছোটোখাটো ভুলগুলো কিংবা বড় সড়ো যে মিস্টেকগুলো হয়ে গেছে ওইগুলো যদি তারা নিয়মিত ব্যবধানে করতে থাকে, তাহলে ওই একটা আধটা মানে ভুলের সুযোগ নেই প্রতিপক্ষ কিন্তু ম্যাচগুলো ছিনিয়ে নিয়ে যেতে চাইবে ভারতীয় দলের তরফ থেকে। তখন কিন্তু যে ব্যাপারটা আমাদের কাছে একেবারেই সুখকর হবে না। আর প্রথম দুই ম্যাচে শ্রীলঙ্কার পাকিস্তানের এগেনস্টে এই ভারতের মেয়েরা কিন্তু অসংখ্য ভুল করেছে, যে ভুলগুলো কিন্তু একটা চ্যাম্পিয়ন সাইডের তরফ থেকে কখনোই নিয়মিত হওয়া উচিত নয়। হ্যাঁ, মানতাম যদি একটা আধটা ক্ষেত্রে হতো, মানে রেয়ার ওকেশনে হয়ে গেল ঠিক আছে, কিন্তু একই ভুল যখন বারবার মানে প্রত্যেক সময় আর কি রিপিটেশন হচ্ছে, দুই ম্যাচে অসংখ্যবার ভুল করেছে যখন ভারতের ওই মিডিল অর্ডার থেকে শুরু করে টপ অর্ডার কিংবা বোলিং ডিপার্টমেন্ট, ইভেন ফিল্ডিংটা তো বলবো সবচেয়ে খারাপ হয়েছে। মানে এই ফিল্ডিংয়ের জায়গাটা ডেফিনেটলি এই টুর্নামেন্টের মাঝপথে এসে ভারতীয় দল যে কতটা ইমপ্রুভ করতে পারবে সেটা আমি জানি না, কিন্তু এই ফিল্ডিংটা নিয়ে ডেফিনেটলি আমি মনে করি সবার আগে কাজ করা উচিত। কারণ এই বিশ্বকাপের প্রথম দুই ম্যাচেই তাদের যে ফিল্ডিংটা খারাপ হয়েছে সেরকমটা কিন্তু একেবারেই নয়। ওই পাকিস্তান ম্যাচের পর আমি একটা স্ট্যাট দেখছিলাম যেখানে ভারতের মেয়েরা এই 2025-এ অজস্র মিসফিল্ডিং করেছে, দেখছিলাম 78খানা তারা মিসফিল্ডিং করেছে, 45খানা রান আউটের চান্স মিস করেছে, শুধুমাত্র এই বছরে ওডিআই ফরম্যাটের কথা বলছি। আর এছাড়া অসংখ্য মানে প্রতিপক্ষকে তারা সুযোগ তো দিয়েইছে। আর তাদের ক্যাচিং এফিসিয়েন্সিও দেখছিলাম খুবই পুয়ার, মানে 61%, যেটা কিনা প্রথম 15টা দেশের মধ্যে মানে 13তম অবস্থানে ভারতের মেয়েরা রয়েছে। তাহলেই ভাবুন আসলেই ফিল্ডিংটা এই বছরে ভারতের মেয়েদের টিমের তরফ থেকে কতটা খারাপ হয়েছে, কতটা পুয়ার পারফরমেন্স তারা করেছে অন the field, যেখানে ছেলেদের টিম এই মুহূর্তে মানে ফিল্ডিংয়ে অন্যতম সেরা, মানে বিশ্বের টপ নচ টিম যাদেরকে বলা হয়, ডেফিনেটলি তাদেরও ক্যাচ পড়ে, তাদেরও মিসফিল্ড হয়, কিন্তু আপনি যদি ওভারঅল পারফরমেন্সের দিক থেকে জাজ করে দেখেন ছেলেদের টিম কিন্তু বিশ্বে এই মুহূর্তে ফিল্ডিংয়ের দিক থেকে টপ 3 এর মধ্যেই থাকবে। সেখানে মেয়েদের টিম প্রথম 15টা টিমের মধ্যে সেখানে 13তম অবস্থানে, মানে অ্যাসোসিয়েট কান্ট্রিগুলোরও আর কি বলতে গেলে পেছনে পড়ে গেছে। এটা কিন্তু একেবারেই এক্সপেক্টেড নয়। আর আমরা যখন এইবার মানে বিশ্বকাপের সবচেয়ে ভালো একটা মানে চান্স দেখছি, যে বিশ্বকাপটা আমাদের এখনও অধরা রয়ে গেছে, আর এই বিশ্বকাপে ভারতের মেয়েদের যা টিম হয়েছে, এই টিমটা অলমোস্ট লাস্ট 1 বা 1.5 বছর ধরে কন্টিনিউয়াসলি খেলে আসছে, প্লেয়ারদের মধ্যে খুব ভালো বোঝাপড়া রয়েছে, কার কোথায় শক্তি বা কার কোথায় দুর্বলতা, কার কোথায় স্ট্রেংথের জায়গা, যখন প্লেয়াররা একে অপরকে খুব ভালো মতো বোঝে। তো এইবার আমাদের চ্যাম্পিয়ন হওয়ার যখন এত ভালো অপরচুনিটি রয়েছে, এই অপরচুনিটিটা আমরা কাজে লাগিয়ে তো ডেফিনেটলি বিশ্বকাপটা জিততেই চাইবো। আর তার পথে কিন্তু প্রবলভাবে বাধা হতে পারে ভারতের এই পুয়ার ফিল্ডিং।
যেটা নিয়ে ইমিডিয়েটলি কাজ করা উচিত। ফিল্ডারদের আরও মনোযোগী হওয়া উচিত, প্র্যাকটিসে আরও বেশি করে মন দেওয়া উচিত। আর এছাড়া ব্যাটিংটা একেবারেই কিন্তু আপ টু the mark হচ্ছে না প্রথম দুই ম্যাচে, যার ফলাফল কিন্তু একেবারেই আমাদের ভালো লাগেনি। পার্টিকুলারলি টপ 5 ব্যাটার, যাদের দিকে আর কি ভারতের টিম ম্যানেজমেন্ট সবসময় প্রবলভাবে তাকিয়ে থাকে, ইভেন এই বিশ্বকাপের আগেও এই টপ 5 ব্যাটিং মানে ভারতের টপ অর্ডার আর মিডিল অর্ডার কিন্তু মানে যথেষ্ট ভালো রিদমে ছিল, তারা কিন্তু নিয়মিত হারে রানও তুলছিল। কিন্তু এই বিশ্বকাপের প্রথম দুই ম্যাচে গিয়ে কোথাও গিয়ে যেন সেই ব্যাপারটা আর কি মিসিং হয়ে গেল। এত ভালো মানে পাটা ব্যাটিং উইকেট থাকা সত্ত্বেও কিন্তু মানে গুয়াহাটিতে দেখলাম স্মৃতি মান্ধানা থেকে শুরু করে ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর কিংবা ওই পুরোপুরি ক্রিজে সেট হয়ে যাওয়া হারলিন দেওয়াল, তারা যেভাবে পুয়ার শট খেলে নিজেদের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে এসেছেন, এটা কিন্তু কোনোভাবেই অ্যাকসেপ্টেবল নয়। আর এই ক্রিকেটাররা কিন্তু যথেষ্ট সিনিয়র ক্যাম্পেনার, এরা মানে কারুর কারুর মানে থার্ড বিশ্বকাপ খেলছে, হারমানপ্রীত কৌর তো মনে হয় 5 নম্বর বিশ্বকাপ খেলছে। তো এত এত অভিজ্ঞ ক্যাম্পেনার হওয়া সত্ত্বেও এদের থেকে কিন্তু এই ভুলগুলো একেবারেই প্রত্যাশিত নয়। স্মৃতি মান্ধানাকে খেয়াল করে দেখবেন প্রথম ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টে তিনি একটা ভালো স্টার্ট পেয়ে যাওয়ার পরও আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিটাকে তিনি যেভাবে চেস করতে গিয়ে ওই এক্সট্রা কাভারের উপর দিয়ে উড়িয়ে দিয়েছিলেন, পাওয়ার প্লের মধ্যে আপনি যদি ওই ডিপ ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান, যেখানে কিনা আপনি 3 নম্বর বিশ্বকাপ খেলছেন, মানে এত সিনিয়র এক্সপিরিয়েন্সড ক্যাম্পেনারের থেকে এইরকম ভুল কিন্তু কখনোই প্রত্যাশিত নয়। একেবারে বলতে গেলে এই ভুলগুলো ক্ষমার অযোগ্য। হারমানপ্রীত কৌর পাকিস্তানের এগেনস্টে তিনি ডাউন the লেগের ডেলিভারিতে আউট হয়েছেন একটা ভালো স্টার্ট পেয়ে যাওয়ার পরও। এই আউটগুলো কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না। এই ছোট ছোট জায়গাগুলোতেই কিন্তু ভারতের এই মেয়েদের টিমকে আরও বেশি করে সতর্ক হতে হবে। তাদের শট সিলেকশনের ব্যাপারে তো সবচেয়ে আগে আর কি সতর্ক হওয়াটা জরুরি বলে আমি মনে করি। আর এছাড়া মানে সেকেন্ড ম্যাচে পার্টিকুলারলি পাকিস্তানের এগেনস্টে স্পিনারদের পারফরমেন্স কিন্তু খুবই হতাশাজনক ছিল। মানে অজস্রবার তারা ওই জায়গায় ফুল টস দিয়েছে, স্নেহা রানা থেকে শুরু করে দীপ্তি শর্মারা। উইকেট হয়তো তারা পরবর্তীতে জেনারেট করেছে, কিন্তু ওই শুরুর দিকে পাকিস্তানের এগেনস্টে তারা কিন্তু প্রচুর রান বিলিয়ে দিয়েছিল। ওই সিদরা আমিনের এগেনস্টে তো অসংখ্যবার তারা ওই জায়গায় ফুল টস করে তাকে রান করার সুযোগ একেবারে মানে উপহার হিসেবে দিয়ে দিয়েছিল আমি বলবো। আর এছাড়া ফিল্ডিংয়ের কথা যেটা বলছিলাম, পাকিস্তান ম্যাচে তো অজস্র মিস ফিল্ডিং তো হয়েছেই। আর এছাড়া ওই ক্যাচ নেওয়ার এফিসিয়েন্সি, যেখানে মানে আমাদের ওই বাংলার wicket keeper batter Richa Ghosh তিনি শেষের দিকে নেমে 20 বলে 35 রানের একটা ঝোড়ো ইনিংস খেলে ভারতের দলগত স্কোরটাকে একটা ভদ্রস্থ অবস্থানে পৌঁছে দিয়েছিলেন ঠিকই, এর জন্য ডেফিনেটলি তার ক্রেডিট প্রাপ্য। কিন্তু তিনি তো ওই ম্যাচে 4-4টা ক্যাচ ফেলে দিয়েছিলেন। তার মধ্যে ওই সিদরা আমিন যিনি 81 রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলে পাকিস্তানকে জয়ের স্বপ্ন দেখাচ্ছিলেন, মানে তারই তো আর কি দুইটা তিনি একদম নিশ্চিত সহজ সুযোগ ফেলে দিয়েছিলেন, তাও কিনা যখন তিনি মাত্র 8 রানে ব্যাটিং করছিলেন। আর এছাড়া মানে ডিআরএস নেওয়ার ক্ষেত্রেও কিন্তু ভারতের এই মেয়েদের টিমের ডিসিশনগুলো একেবারেই আপ টু the mark হতে হচ্ছে না। পার্টিকুলারলি এখানে উইকেট কিপারের যখন একটা অনেক বড় রোল থাকে, এই মানে রিচা ঘোষ তিনি দেখলাম পাকিস্তানের এগেনস্টে ম্যাচটায় যে দুইটা ক্ষেত্রে ডিআরএস নেওয়ার কথা বলেন ওই দুইটাতেই কিন্তু মানে ডিসিশনটা উল্টে ভারতের বিপক্ষে চলে গেল। আর যে দুইবার আর কি নিশ্চিত আউট হয়ে গেছিলো মানে প্রতিপক্ষ ব্যাটার, সেই দুবারই দেখলাম এই ডিআরএসটা নিয়ে আর কি ভারতের মানে মেয়েদের টিম প্রবলভাবে অনাগ্রহ দেখালো। আর আমি তো বললাম ওই উইকেট কিপারের এখানে অনেক বড় একটা রোল থাকে, কারণ মানে সবচেয়ে ভালো দৃষ্টি কিন্তু মানে তার ওই উইকেটের পেছন থেকেই হয়। তো রিচা ঘোষকেও এই জায়গায় আমি মনে করি একটু স্মার্ট হতে হবে, কোথায় ডিআরএস নিতে হবে বা কোথায় ডিআরএস নিতে হবে না এই বিষয়টা কিন্তু তাকে ভালো করে বুঝতে হবে। তিনি কিন্তু এখনও ইন্টারন্যাশনাল ক্রিকেটে নতুন নেই, 5-6 বছর হয়ে গেল তিনি কিন্তু এই জাতীয় দলের সার্কিটে রয়েছেন, টানা খেলে যাচ্ছেন। তো এই পার্টিকুলার কয়েকটা মানে ভুল কিন্তু এর পরবর্তীতে ওই Australia, South Africa, England, New Zealand এই বড় বড় টিমগুলোর এগেনস্টে ভারতের মেয়েরা যখন মুখোমুখি হবে একেবারেই করলে চলবে না। এই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে দ্রুতই কিন্তু আমাদের ঘুরে দাঁড়াতে হবে, তবেই আমরা যে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছি। আর তার আগে তো আমাদের ডেফিনেটলি সেমিফাইনালে উঠতে হবে। সেমিফাইনালে উঠতে গেলে অন্তত কিন্তু ওই 7টার মধ্যে 4 থেকে 5টা ম্যাচ তো জয় পেতেই হবে, 5টা ম্যাচে তো জিততেই হবে। 4 ম্যাচে জিতলে মানে আর কি অন্য টিমের দিকে তখন তাকিয়ে থাকতে হবে, মিনিমাম তো 5টা ম্যাচে জয় পেতেই হবে। আর যে কাজটা কিন্তু এই বড় টিমগুলোর এগেনস্টে করা খুব একটা সহজ হবে না বলেই আমার মনে হয়। এই ভুলগুলো কিন্তু কখনোই করা চলবে না ওই Australia, England, New Zealand, south আফ্রিকার মতো টিমগুলোর এগেনস্টে। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? আপনারা কি মনে করেন ভারতের মেয়েদের টিম এই প্রথম দুই ম্যাচে যে এত সূক্ষ্ম সূক্ষ্ম ভুল করেছে, এত অজস্র যে তারা চান্স প্রতিপক্ষকে দিয়ে রান তোলার সুযোগ করে দিয়েছে, এই ভুলগুলো থেকে দ্রুতই শিক্ষা নিয়ে তাদের ঘুরে দাঁড়ানো উচিত পরবর্তী ম্যাচগুলোতে এই বিশ্বকাপ জয়ের স্বপ্ন টিকিয়ে রাখতে গেলে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।